আইন অমান্যের অভিযোগে প্রদেশ কংগ্রেস সভাপতি শুভঙ্কর সরকারকে গ্রেপ্তার করল পুলিশ। গ্রেপ্তার করা হয়েছে কংগ্রেসের আরও কয়েকজন নেতাকে। আদানি ইস্যুতে এদিন রাজভবন ঘেরাও কর্মসূচি নিয়েছিল কংগ্রেস। ওই অভিযানকে ঘিরে বুধবার দুপুরে ধুন্ধুমার কাণ্ড বেঁধে যায় রাজভবনের সামনে। পুলিশের সঙ্গে কংগ্রেস কর্মীদের রীতিমতো ধস্তাধস্তি শুরু হয়। এরপরই প্রদেশ কংগ্রেস সভাপতি সহ কংগ্রেসের একাধিক নেতা কর্মীকে গ্রেপ্তার করে পুলিশ।
আদানি ভারতবর্ষকে লুটছে, সেই আদানিকে কেন গ্রেপ্তার করা হবে না?
শুভঙ্করদা, একাধিক কর্মী আহত, একাধিক কর্মী আহত, আপনার আপনার একাধিক কর্মী আহত।
আমাদের কর্মীদের দেখার জন্য হাজার হাজার কর্মীরা বাইরে আছে। এই পুলিশ প্রশাসন সরকারকে বলি, আমাদের কর্মীদের দেখে এই আন্দোলন দমানো যাবে না। আমাদের যদি কিছু হয়
শুভঙ্করদা, এইভাবে টেনে হিচড়ে তোলা হচ্ছে আপনাকে। শুভঙ্করদা, এইভাবে টেনে হিচড়ে তোলা হচ্ছে। শুভঙ্করদা, মারতে মারতে তোলা হচ্ছে আপনাকে। শুভঙ্করদা, আপনাকে মারতে মারতে তোলা হলো।
লড়াই চলবে, লড়াই চলবে, লড়াই চলবে, লড়াই। বন্দে মাতরম।